না, আপনি হচ্ছে তিনবারের একজন মেম্বার, আপনার তো ভুলের কথা না।
আচ্ছা, তারপরে ভবিষ্যতে আরো আমার এটা অভিজ্ঞতা বাড়লো একটু আমার।
আচ্ছা আচ্ছা,
গাইবান্ধার সাঘাটায় উত্তরাধিকারী সনদে জালিয়াতির ঘটনায় হাতে নাতে ধরা পড়েছে মুক্তিনগর ইউনিয়নের ভরতখালী ২ নং ওয়ার্ডের ইউপি সদস্য মাহবুবুর রহমান। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত খতিব উদ্দিনের ছেলে রহিমউদ্দিন মা ও ভাই বোনদের বাদ দিয়ে এককভাবে উত্তরাধিকারী সনদ তৈরি করেন। ওই সনদে স্বাক্ষর করেন ইউপি মেম্বার মাহবুব। পরে জমির ক্রেতা অনলাইনে যাচাই করে অন্য উত্তরাধিকারীদের নাম পেলে বিষয়টি ফাঁস হয়ে যায়। অভিযোগের মুখে সনদ সংস্কার করলেও মেম্বার মাহবুব দাবি করেন, এটি ভুলবশত স্বাক্ষর করা হয়েছিল।
আপনি এটা নিজে জানেন, তিনবারের মেম্বার আপনি। এটা কতদিন, কত সালে এটা উঠে গেছে এই হাতের লেখাটা? আপনার মুখ দিয়ে একটু আপনি বলেন।
এটা কত সালে উঠে গেছে তা আমি বলতে পারবো না।
কি এটা কোনো কথা হলো? আপনি দেখেন।
আমি একজন চেয়ারম্যান, আমার সাথে নয়টা মেম্বার নয়টা ওয়ার্ডে কাজ করে। এই ওয়ারিশ শনাক্ত যখন আমরা করতে যাই তখন আমার মেম্বার তার স্ব স্ব ওয়ার্ডে, প্রতিটা ওয়ার্ডে আমাদের মেম্বার আছে, তারা আগে শনাক্ত করবে, তারপরে তারা সই করে চেয়ারম্যানের কাছে পাঠাবে, চেয়ারম্যান তার পরবর্তীতে এটা সই করবে। কিন্তু আমাদের এই মেম্বার, এই ভরতখালীর এই মেম্বার সাহেব আমার চেয়ারম্যানের বয়সে ইনি আরও এরকম দুই তিনটা কাম করছে। ওর কাগজে সই করতে আমার ভয় লাগে। আগেও একটা এরকম ভুল করে দিছিল, আজ এবারও এই ধরনের ঘটনা ঘটাচ্ছে সে। তাহলে এটা যদি করে থাকে, এটা তো ওটা ওর ব্যবসা হচ্ছে, ওই টাকার বিনিময়ে এই ধরনের কথা করতেছে, তার জন্য এখন চেয়ারম্যানও হয়ে পূর্ণের মধ্যে পড়ে যায়।
এই ঘটনায় এলাকায় ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। স্থানীয়রা দ্রুত ইউপি সদস্য মাহবুবের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন।